আসসালামু আলাইকুম। আশা করি সকলে ভালো আছেন, সুস্থ আছেন। আমি আলহামদুলিল্লাহ ভালো আছি এবং সুস্থ আছি। এখানে দেখতে পাচ্ছেন আমার একটা অরবরের মাদার গাছ। এটা হলো থাই বারোমাসি মিষ্টি অরবরই, ঠিক আছে। এই দেখেন একই ডালে একই জায়গায় কিন্তু অরবরই প্রায় মানে ম্যাচিওর হয়ে যাচ্ছে। আবার এখানে নতুন করে ফল আসতেছে, ওই যে ফুল আসতেছে নতুন করে। এই দেখেন নতুন করে গুটি আবারও কিন্তু সেট হচ্ছে। তো এটি কিন্তু বারো মাসে একটা মিষ্টি অরবরের ভ্যারাইটি, খুব ভালো একটি ভ্যারাইটি। এটা কিন্তু মূলত মাদার গাছে গুটি কলম করা। এই দেখেন আমরা কিন্তু গুটি কলম করেছিলাম, এই গুটি কলমেই পর্যাপ্ত ফল চলে আসছে আলহামদুলিল্লাহ। তো এই হলো অবস্থা। আসলে ভ্যারাইটি যদি ভালো থাকে, জাতটা যদি সঠিক থাকে, তাহলে কিন্তু ফল দিতে সময় লাগে না। আমাদের অনেকেই কিন্তু আমাদেরকে জিজ্ঞেস করেন যে ফল আসবে কবে, চারাতে ফল আসবে কবে। তো আমরা এইভাবে দেখাই, আমাদের ছোট্ট গাছগুলোতেই মানে কলম যখন করি মাদার গাছে তখনই কিন্তু মূলত ফল চলে আসে। আমরা অন্য অন্য কলমও দেখাবো। তো এই দেখেন এই যে এখানেও ফুল চলে আসবে, তারপর এই যে এখানেও কিন্তু অলরেডি ফুল চলে আসতেছে। এই দেখেন শিকড় চলে আসছে, শিকড় চলে আসছে, এই যে ফুল আসতেছে। তো এইভাবে প্রায় প্রত্যেকটা কলমে কিন্তু ফুল আসতেছে। এই পাশেও আরো কিছু কলমে প্রচুর ফুল আসছে, দেখাচ্ছি। এই যে দেখেন এটাও কিন্তু একটা কলম, এই দেখেন শিকড় চলে আসছে। এই কলমগুলো করা প্রায় এক মাস আগে। এই যে পর্যাপ্ত ফুল ফল কিন্তু চলে আসছে, এই দেখেন। তো আমরা এখান থেকে এইভাবে কলম করি। তো দেখেন এটা যখন একটা চারায় রূপান্তর হবে তখন কিন্তু এটাতে এরকম ফল থাকবে না, কারণ ছোট গাছে ফল সচরাচর সেট হয় না। কিন্তু এই জাতটা যেহেতু অথেন্টিক অরিজিনাল জাত, তো সেক্ষেত্রে কিন্তু এটা ফল পরবর্তীতে ফল আসতে খুব বেশি সময় নেবে না। কলমের গাছ খুব দ্রুত ফল চলে আসবে ইনশাল্লাহ। তাই যে অনেকে আমাদেরকে এ ধরনের অবান্তর প্রশ্ন করেন যে ফল কবে আসবে, ফলসহ চারা আছে কিনা, এটা কিন্তু সবসময় ফলসহ চারা দেওয়া সম্ভব হয় না। ছোট গাছগুলোতে এই দেখেন এই ছোট্ট একটা কলম, এই কলমগুলো যখন আমরা কাটবো, কেটে কিন্তু আমরা এই ফলগুলো রাখবো না, এই ফলগুলো ফেলে দিব। এই ফলগুলো ফেলে পাতা অধিকাংশ ফেলে দিব, দুই একটা পাতা রাখবো, দুই একটা পাতা রেখে এই গাছটা বসিয়ে দেব। তো এখানে এটা যখন একটা চারায় রূপান্তর হবে তখন কিন্তু এটা এই যে মাদার গাছ মাতৃগাছের শতভাগ যে এটার বৈশিষ্ট্য আছে এটা কিন্তু বজায় থাকবে। মানে বিন্দু পরিমাণ বা চুল পরিমাণ কিন্তু এই বৈশিষ্ট্য কিন্তু উনিশ বিশ হবে না এবং হওয়ার সুযোগটাও কিন্তু নাই, ঠিক আছে। তো এই বিষয়টা শেয়ার করার জন্যই আজকের এই ভিডিও করা। অনেকে আমাদেরকে খুব বেশি এই বিষয়টা অনেক জিজ্ঞেস করেন যে প্রত্যেকটা গাছে আপনারা কিন্তু ফুল ফল সহ চান। আমরা বলে থাকি যে আমাদের গাছগুলো কলম করা এবং সরাসরি পরীক্ষিত মাদার প্লান্ট থেকে কলম করা, সেক্ষেত্রে এগুলো কিন্তু ফুল আসতে সময় নেবে না, ফুল ফল আসতে।
আপনার গাছটা যখন টবে বা মাটিতে সেটিং হবে, এমনি এমনিতেই খুব দ্রুত ফুল চলে আসবে ইনশাল্লাহ। এই যে গাছটা আমরা কলম করেছি, যদি গাছটা কলম না করতাম পুরা গাছটা এরকম ফল চলে আসতো। যেহেতু কলম করেছি, গাছের উপরে একটা চাপ পড়ছে, এই কারণে ওরকম ভাবে ফল আসতেছে না মাদার গাছে। তো এগুলো আমরা যখন কলম নামিয়ে ফেলবো তো এরকম ফল চলে আসবে। দেখেন এখানেও কিন্তু অল্প অল্প ফল সেট হচ্ছে, অর্থাৎ প্রত্যেকটা কলমেই শেষ সেট হবে, কোনোটাতে একটু বেশি, হ্যাঁ কোনোটাতে একটু কম, এই হলো কথা। তো আমাদের প্রায় প্রত্যেকটা গুটি কলমে কিন্তু শিকড় অলরেডি চলে আসছে। আমরা ইনশাল্লাহ আমাদের আগেরও কিছু চারা আছে, গ্রাফটিং এর চারা, আমরা এগুলো খুব দ্রুত ইনশাল্লাহ নামিয়ে ফেলবো। ওয়েদারটা একটু ভালো হলে আমরা এগুলো নামিয়ে ফেলবো ইনশাল্লাহ। এই যে আবার এই যে গুটি কলমটা দেখাচ্ছি, এটাতে সবচেয়ে বেশি ই আসছে, মানে ফল সেট হয়েছে। এই দেখেন কেমন। আসলে এটা কিন্তু মাদার গাছের মূল বৈশিষ্ট্য। এই গাছটা যখন একেবারে হান্ড্রেড পার্সেন্ট আপনার ছাদ বাগানে সেটিং হবে, মানে গাছের গোড়া থেকে মাথা পর্যন্ত কি পরিমাণ ফল আসবে সেটা আপনি আসলে কল্পনাও করতে পারবেন না। ভালোভাবে শক্ত করে খুঁটি দিয়ে যদি বেঁধে না দেন তাহলে কিন্তু ফল সহ ডাল ভেঙে যাওয়ার উপক্রম হবে, এই পরিমাণ ফল আসবে। কারণ এটা হলো এই জাতের বৈশিষ্ট্য, এটা হলো এই মানে উচ্চ ফলনশীল জাত যেহেতু, সে হিসেবে এটা প্রচুর ফলন হয়। তো ঠিক আছে, এই ভিডিওটা থেকে আশা করি অনেকেই ধারণা পেলেন যে ফলসহ গাছ বা ফলসহ চারা গাছ বা ফল ছাড়া চারা গাছের ব্যাপারটা। কলম করা থাকলে আপনি একটু ধৈর্য ধরবেন, ইনশাল্লাহ ফল চলে আসবে। এটার জন্য অনেক বেশি পেরেশান হওয়ার কিছু নেই। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই কামনা রইল। আসসালামু আলাইকুম।